আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে ভিডিও করব সেটা হচ্ছে ফ্যামিলি সার্ভে নিয়ে। তো অনেক দিদিদের যে কোশ্চেন থাকছে যে আপনারা বলছেন যে বাবার আধার দিয়ে যাদের ভেরিফাই আছে তাদের কিন্তু আপনারা সার্চ বাটনে গিয়ে পাচ্ছেন না বা তাদের নাম কিন্তু শো করছে না, এবং অনেকেই বলছেন যে ডবল নাম কিন্তু আপনারা সার্ভেতে অ্যাড করে ফেলেছেন। তো অনেক রকমের কোশ্চেন আপনাদের থাকছে। তো আজকে সবগুলো নিয়েই কিন্তু আজকের ভিডিও, তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। তো দেখুন, আমি একটা নতুন করে কিন্তু ফ্যামিলি সার্ভে করব। এখানে দেখতে পাচ্ছেন ফ্যামিলি সার্ভেতে যাব। ফ্যামিলিতে সার্ভেতে যাওয়ার পরে এই যে নিচের দিকে যে অপশান আছে, একদম আপনারা প্রথমেই যখন কোনো ফ্যামিলি সার্ভে করবেন তখন কিন্তু এই নিচে আমি দেখুন পিঙ্ক বাটন দিয়ে ঘিরে দিয়েছি, এই অপশানে কিন্তু আপনাদেরকে আসতেই হবে। আসার পরে দেখুন এখানে যে অপশানটা আছে অ্যালাইভ করে দেবেন। কোনো মাকে প্রত্যেকটা প্রথমেই বলি যে ফ্যামিলি সার্ভে করবেন মাকে কিন্তু হেড রাখতে হবে। সেহেতু এখানে মাদার আছে, দেখতেই পাচ্ছেন লেখাই আছে মাদার, তো মাকে হেড করবো, সেহেতু মায়ের নাম এখানে আছে। প্রথমেই আরেকটা কথাও আপনাদেরকে বলি, গর্ভবতী প্রসূতি যে মাগুলো আছে তাদের দিয়ে আপনারা সার্ভেটা শুরু করুন, তাহলে কিন্তু আপনাদের যে কনসেপ্ট আছে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। এই সার্ভের বিষয়ের পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন আস্তে আস্তে। আপনারা আগে গর্ভবতী প্রসূতি মাদের দিয়ে শুরু করুন। তো চলুন, আমি প্রথমে যেহেতু গর্ভবতী বা প্রসূতি মা দিয়ে শুরু করব, তো সেহেতু কিন্তু অ্যাড প্রোফাইল ইউজিং পিটিতে যাব। তারপরে দেখুন এই যে অবশ্যই আপনারা এই যে বাটন আছে সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনারা যতগুলো গর্ভবতী প্রসূতি মা আছে সবাইকে কিন্তু এখানে শো করবে পরপর। এখানে দেখতে পাচ্ছেন পরপর যতগুলো আপনার প্রোফাইলে গর্ভবতী প্রসূতি মা আছে প্রত্যেকের নাম কিন্তু এখানে শো করবে। তো তারপরে দেখুন আমি এখানে আজমিনা বলে যে ল্যাকটেটিং মা আছে, অর্থাৎ প্রসূতি মা, তাকে কিন্তু আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে যে অপশন আছে প্রসিড, সেটা কিন্তু দেখুন এই যে অপশনটা আমাকে কিন্তু ক্লিক করতে হবে। তো দেখুন আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরেই কিন্তু আজমিরা খাতুনের পুরো ডিটেলস কিন্তু চলে আসলো। যেহেতু আজমিরা খাতুনের আধার দিয়ে প্রোফাইল ভেরিফাই করা আছে সেহেতু এখানে দেখতে পাচ্ছেন আধার নম্বর পুরো ডিটেলস কিন্তু এখানে সব শো করছে। এগুলো আগে থেকেই ফিল আপ করা ছিল। এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি আপনাদের সিলেক্ট করে নিতে হবে, এগুলো আগের ভিডিওতে বলেছি, আদার্স করে নিতে হবে। রিলিজিয়ান কী হবে, মুসলিম। তারপরে দেখুন সবগুলোই কিন্তু আপনাদের ইয়েস করে নিতে হবে। এবং দেখুন relationship with head of family, অর্থাৎ হেড কিন্তু মাকে যেহেতু করছি, এই মাকেই কিন্তু হেড করছি, সেহেতু কিন্তু এখানে সেলফ কথাটি কিন্তু দেখতেই পাচ্ছেন, এই যে একদম সেলফ কথাটি কিন্তু লেখা উঠেছে, অর্থাৎ নিজেই কিন্তু হেড। তারপরে কি দেখুন ম্যারিটাল স্ট্যাটাস ম্যারিড করে দেবো, এখানে মেটারনিটি স্ট্যাটাস কি করব, এখানে ল্যাকটেটিং মাদার করে দেবো। তারপর এটা ইয়েস করব, ইয়েস করার পরে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে দেবো।
এই পর্যন্ত আগের যে ভিডিওগুলো ছিল সেগুলোতেও কিন্তু এই পর্যন্ত আমরা কাজ করেছি। অর্থাৎ আমাদেরকে যখনই কোনো ফ্যামিলিকে হেড করতে যাব, এটা কিন্তু আমাদেরকে ফার্স্ট প্রসেস কিন্তু আমাদের করতেই হবে। তারপরে নিচের দিকে দেখুন, নিচের দিকে যে অপশন আছে ডান, ডানে আপনারা ক্লিক করে দেবেন। তো অনেকের ক্ষেত্রে ফ্যামিলি ক্রিয়েট করার সময় ডান কথাটি নাও আসতে পারে, না আসলে আপনারা ব্যাকে যে অপশন আছে দেখবেন একদম উপরের দিকে, ওই ব্যাকে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ব্যাকে ক্লিক করলেই কিন্তু আপনারা ব্যাকে এসে তার নাম কিন্তু শো করবে। তো দেখুন আজমিনা খাতুন আছে, আজমিনা খাতুনের প্রোফাইল কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেল, অর্থাৎ সার্ভের যে হেড যিনি তার প্রোফাইলটা এখানে আমরা করে নিলাম। তাহলে কি এরপরে কি করতে হবে, এরপরে এই ফ্যামিলির যতগুলো বেনিফিশিয়ারিকে আমরা অ্যাড করতে চাইবো, অ্যাড করার জন্য আমাদেরকে প্রথমেই এই নামের উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। তো দেখুন আমি নামের উপর ক্লিক করলাম, ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন হেড ফ্যামিলি লেখাই আছে, ফ্যামিলি হেড আজমিনা খাতুন। এরপরে কি করতে হবে, এরপরে আমরা কিন্তু একে একে ফ্যামিলির মেম্বারদের অ্যাড করব। তাহলে কি এই যে অ্যাড ফ্যামিলি মেম্বার্স আছে সেখানে আমাদেরকে অ্যাড করতে হবে। অ্যাডে যাব, যাওয়ার পরে কি যেহেতু এই মা ল্যাকটেটিং মা, সেহেতু কিন্তু 0 থেকে 6 মাসের মধ্যে বাচ্চা আছে, সেহেতু আমরা এই যে অপশন সেটা কিন্তু আমরা চুজ করে নেব। এবার ধরুন যদি তার এনার হাজব্যান্ডকে আমরা অ্যাড করতে চাই, তাহলে হাজব্যান্ডের নাম এখানে নেই, সেহেতু আমাদেরকে কি ক্রিয়েট নিউ প্রোফাইলে যেতে হবে। অর্থাৎ এখানে একটা জিনিস ক্লিয়ার করে দিই আপনাদের, যে বেনিফিশিয়ারির নাম পোষণ ট্র্যাকারে এন্ট্রিই নেই তার জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে ক্রিয়েট নিউ প্রোফাইলে যেতে হবে। তো আপনাদের বুঝতে পারলেন এইটুকু আশা করি, যে বেনিফিশিয়ারি পোষণ ট্র্যাকারে এন্ট্রি নেই তার জন্যে কিন্তু ফ্যামিলি সার্ভেতে তাদের ফ্যামিলি মেম্বার অ্যাড করার জন্যে ক্রিয়েট নিউ প্রোফাইলে যেতে হবে। আর যদি দেখেন যে কোনো বাচ্চা 0 থেকে 6 বছরের বাচ্চা পোষণ ট্র্যাকারে অ্যাড আছে, তাহলে তাদেরকে অ্যাড ইউজিং পিটিতে যাবেন, তাহলে আপনারা পোষণ ট্র্যাকারে পেয়ে যাবেন। তো দেখুন এই বাচ্চার আজমিনা খাতুনের যে বাচ্চা সেটা কিন্তু এখানে আছে। এখানে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন অনেক ক্ষেত্রেই আপনারা যে মাদের প্রোফাইল তৈরি করবেন বা সার্ভে করবেন, দেখবেন অনেক ক্ষেত্রে ম্যাচিং not matching আধার কিন্তু আপনাদের এখানে দেখাবে। সেহেতু আপনাকে বুঝতে হবে যে যে বাচ্চার নাম এখানে উপরে শো করবে না, যখন মাকে হেড করার পরে যখনই এই রকম একটা পেজে আপনারা চলে আসবেন, যদি কোনো বাচ্চার নাম শো না করে তাহলে জানতে হবে সেই বাচ্চার প্রোফাইল তার বাবার আধার দিয়ে ভেরিফাই আছে, ওই জন্য কিন্তু দেখাচ্ছে না। এইটুকু নিশ্চয়ই আপনাদের ক্লিয়ার হলো।
তাহলে কি এই আয়েশা খাতুনকে দেখাচ্ছে মানে কি তার মায়ের আধার দিয়েই কিন্তু এই বাচ্চার প্রোফাইল ভেরিফাই করা আছে। তাহলে কি আমরা এখানে এই যে টিক অপশানে টিক করে নিলাম। টিক করে নেওয়ার পরে নিচের দিকে দেখুন প্রসিড কথাটি আমাদেরকে ক্লিক করতে হবে। তো এখান পর্যন্ত আপনাদের নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে। আরেকটা কথা আপনাদেরকে ক্লিয়ার করে দিই, ধরুন এই বাচ্চার বাবার আধার দিয়ে ভেরিফাই ছিল প্রোফাইল এবং এখানে ধরুন শো করছে না, এখানে ধরে নেন কোনো নাম নেই এখানে। তাহলে কি আমরা আয়েশা খাতুনকে কিভাবে সার্চ করব? এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন এই যে নামগুলো আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই নামগুলো প্রত্যেকটা বাচ্চার নাম, অর্থাৎ 0 থেকে একদম 6 বছর বয়সের বাচ্চাদের প্রত্যেকের নাম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা যদি বাবার আধার দিয়ে ভেরিফাই থাকে তো অবশ্যই আপনারা এখানে এই যে সার্চ কথাটি লেখা আছে এখানে এসে আপনারা সার্চ করতে পারেন সেই নাম, বা আপনারা এরকমভাবে তুলে তুলে কিন্তু স্ক্রল ডাউন করে আপনারা দেখতে পারেন। তো যেহেতু এখানে মায়ের আধার দিয়ে ভেরিফাই ছিল সেহেতু কিন্তু আমরা বাচ্চাটাকে অনায়াসে খুব সহজেই কিন্তু আইডেন্টিফাই করতে পারছি। তাহলে কি এখানে প্রসিড করে দিলাম। প্রসিড করে দেওয়ার পরে এখানে যে যে প্রসেসগুলো আছে আপনারা সেগুলো সম্পূর্ণ করবেন। এখানে দেখুন হেডের সঙ্গে যে রিলেশনশিপ, যেহেতু ডটার করে দিলাম, ম্যারিটাল স্ট্যাটাস আদার্স ইয়েস করে দিলাম, প্রসিড করে দিলাম। প্রসিড করে দেওয়ার পরে কি মায়ের সঙ্গে কিন্তু এই বাচ্চা যুক্ত হয়ে গেল, অর্থাৎ এই ফ্যামিলির সঙ্গে কিন্তু ফ্যামিলি সার্ভেতে অ্যাড হয়ে গেল। তো দেখুন তারপরে কি করব আমরা, এখানে যে ব্যাক অপশন আছে সেই ব্যাক অপশনে যাব। যেহেতু এই নিচের দিকে দেখতে পাচ্ছেন নিচের দিকে ডান কথাটি কিন্তু লেখা নেই, আমরা ব্যাকে চলে যাব। চলে গিয়ে ওখান থেকে আমরা কিন্তু দেখতে পাবো যে আয়েশা খাতুন কিন্তু আজমিনার বাচ্চা, সেটা কিন্তু ফ্যামিলি সার্ভেতে অ্যাড হয়েছে কিনা। ব্যাকে চলে আসলাম। তারপরে দেখুন ব্যাকে আসার পরেও কিন্তু ফ্যামিলি মেম্বার একটাই আছে। যেহেতু আমরা তার বাচ্চাকেও অ্যাড করেছি সেহেতু এখানে 2 দেখানোর কথা। সেহেতু যখনই এখানে কোনো সমস্যা করবে তখন অবশ্যই আপনারা কাজটি করবেন, এই উপরের দিকে দেখুন রিফ্রেশ বাটন আছে এই কোণে, এই রিফ্রেশ বাটনটাকে বারবার আপনারা টাচ করতে থাকবেন। এখানে টাচ করার পরে দেখবেন একটু সময় নেওয়ার পরেই কিন্তু যতগুলো বেনিফিশিয়ারিকে আপনারা অ্যাড করেছেন সেটাই কিন্তু সঠিক দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন সঠিক কিন্তু 2 চলে আসলো। এবার ধরুন ইনার আরেকটা বাচ্চাকে আমি যদি অ্যাড করতে চাই, ধরুন পোষণ ট্র্যাকারেই আছে, ধরুন আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, এখান থেকে করে দিলাম, প্রসিড করে দিলাম, যা যা ক্রাইটেরিয়া আছে আমরা ফিল আপ করে নেব, সাবমিট করে দেবো। সাবমিট করে দেওয়ার পরে সাবমিট হয়ে গেল। সাবমিট হওয়ার পরে আবার কিন্তু আমাদেরকে ব্যাক অপশানে যেতে হবে। ব্যাক অপশানে যাওয়ার পরে দেখুন, এখানে আবারও আমরা রিফ্রেশ করে নেব। যেহেতু আমরা আরেকটা বাচ্চাকে অ্যাড করেছি, সেহেতু এখানে ফ্যামিলি মেম্বারের সংখ্যা কিন্তু 3 হওয়া দরকার, সেখানে 2 দেখাচ্ছে। আবার রিফ্রেশ করে নেব। রিফ্রেশ করে নিলেই কিন্তু এটা সঠিক দেখাবে, একটু সময় নেবে। দেখুন, রিফ্রেশ করার পরে কিন্তু যেটা আমরা করেছিলাম 3টে ফ্যামিলি মেম্বার অ্যাড করেছি, 3টেই কিন্তু এখানে শো করছে। এবার ধরুন এখানে আমরা যখনই ধরুন এই যে ফ্যামিলি মেম্বার, আমি ধরুন ভুল করে একটা নাম, অন্য নাম আমি অ্যাড করেছি। এখানে ধরুন এই আমির আরফান, ধরুন এই আজমিনার বাচ্চা নয়, আমি ভুলবশত করে ফেলেছি, বা আমির আরফান হয়তো দেখা গেল যে ডবল নাম আছে, আমি বুঝতে পারিনি, আমি ভুলটাকে অ্যাড করেছি। তো আপনারা অবশ্যই এই যে নিচে দেখুন 4টে সংখ্যা আধার দেখা যাচ্ছে, আপনারা যদি ডবল নাম থাকে এরকম আপনারা না বুঝতে পারলে এই আধার নম্বরগুলো একটু নোট করে রাখবেন, কারণ আধার নম্বর তো শেষের 4টে সংখ্যা কোনো সময়ই এক হবে না, বা বয়সটাও আপনারা নোট করে রাখতে পারেন। তো সেই ক্ষেত্রে কি করবেন, ধরুন ইনার বাচ্চা নয়, আমি ভুল করে করেছি অ্যাড, তাহলে কি এই ফ্যামিলিতে এই বাচ্চাকে রাখা যাবে না? তাহলে কি এই এখানে দেখতে পাচ্ছেন ডিলিটের যে আইকন সেটা কিন্তু আছে, ডিলিট অপশন, এখানে আপনারা টিক করবেন। টিক করলেই কিন্তু আপনাকে কনফার্মেশন দিতে হবে যে আপনি কি এই ফ্যামিলি মেম্বারকে ডিলিট করতে চাইছেন। তো অবশ্যই এখানে আপনারা ইয়েস করে দেবেন। দেখুন আমি ইয়েস করে দিলাম। ইয়েস করে দেওয়ার পরে দেখুন বাচ্চাটা কিন্তু ডিলিট হয়ে গেল। তাহলে কি আপনাদের এখানে ভয়ের কোনো কারণ নেই যে কোনো ফ্যামিলি মেম্বারকে আপনি যদি ভুল করে অন্য কোনো ফ্যামিলিতে অ্যাড করে ফেলেন, তাহলে কিন্তু সেটাকে আপনি খুব সহজেই ডিলিট করতে পারবেন। যেমনভাবে আমি দেখিয়ে দিলাম, আপনারা যদি এইরকমভাবে কোনো বাচ্চাকে ভুল করে অন্য ফ্যামিলির সঙ্গে আপনারা অ্যাড করে দিয়েছেন হয়তো, তো আপনারা এইভাবেই কিন্তু ডিলিট করে দেবেন। দেখুন অনেকেই বলছেন আপনারা যে 6 বছরের হয়তো বেশি বয়স যাদের আছে সেই ফ্যামিলিতে বাচ্চা আছে, যেমন ধরুন 10 বছর 12 বছরের বাচ্চা আছে এই ফ্যামিলিতে, তাহলে কি poshan Tracker অ্যাড করতে হবে? তো অবশ্যই অ্যাড করতে হবে, কারণ সার্ভে যেহেতু করছেন আপনারা জানেন সার্ভে কিভাবে হয়, কিন্তু সেইভাবেই কিন্তু একইভাবে সার্ভে কিন্তু হবে। সেহেতু আপনারা এখন গর্ভবতী প্রসূতি এবং 0 থেকে 6 বছরের যতগুলো বাচ্চা আছে তাদের ফ্যামিলি সার্ভেটা আগে সেরে ফেলুন, তারপরে অন্য বাচ্চাদের বা তারা যারা বড় আছে 6 বছরের বেশি বয়সের আছে তাদেরকে তখন আপনারা অ্যাড করবেন। আর যখনই আপনারা ফ্যামিলিতে মাকে হেড করছেন 6 মাস থেকে 6 বছরের যে বাচ্চাদের, তখন কিন্তু মাকে অ্যাড করতে হচ্ছে আগে, যেহেতু মা যদি না থাকে পোষণ ট্র্যাকারে তাহলে মাকে অ্যাড করে নিচ্ছেন, সেই ক্ষেত্রে তার হাজব্যান্ডকেও অ্যাড করে দেবেন, তাহলে কি আপনাদের কাজটা কিন্তু অনেকটা এগিয়ে থাকবে, কারণ হাজব্যান্ডকেও পরে অ্যাড করতে হবে এই ফ্যামিলির। দেখুন মাকে অ্যাড করলাম, বাচ্চাকে অ্যাড করলাম, এখানে কিন্তু পরবর্তীকালে হাজব্যান্ডকেও অ্যাড করতে হবে। তো অবশ্যই আপনারা হাজব্যান্ডকেও পারলে অ্যাড করে রাখবেন, কাজ এগিয়ে রাখবেন, যেহেতু করতেই হবে এটা পরবর্তীকালে আপনাদের, এটুকু আপনাদেরকে কনফার্ম করছি হাজব্যান্ডকেও অ্যাড করতে হবে।
তাহলে কি আপনারা এখন আপাতত আপনারা এখন 0 থেকে 6 বছরের বাচ্চাদের ফ্যামিলি সার্ভেটাই সম্পূর্ণ করুন। যদি সেই ফ্যামিলিতে আরও বড় বাচ্চা থাকে তাদেরকে আপনারা পরে অ্যাড করবেন, কারণ একটা ফ্যামিলির সার্ভে করে রাখলে আপনারা খুব সহজেই অন্য বাচ্চাকে এন্ট্রি করতে পারবেন। সেহেতু আপনারা ফ্যামিলি সার্ভেটা ক্রিয়েট করে রাখুন, হেডকে ক্রিয়েট করে রাখুন, তাহলে আপনাদের কাজটা অনেকটা সুবিধার হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন ফ্যামিলি মেম্বার যদি অন্য অ্যাড হয়ে যায় বা বেশি অ্যাড হয়ে যায় তাহলে কিভাবে ডিলিট করবেন সেটাও আপনাদেরকে বলে দিলাম, এবং 6 মাস থেকে 6 বছরের বেশি যদি বয়স থাকে তাদেরকে কিভাবে অ্যাড করবেন সম্পূর্ণটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করলাম। তো আজকের ভিডিও এইটুকুই। তো অবশ্যই অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।